धूम्रपान आपके लिए हानिकारक है।
অমন করে কি দেখছো?
দেখছি তোদের দুজনের মধ্যে কে রাখি আর কে পূর্ণিমা।
তুমি চিনতে পারছো না?
না বাবু, তোদের দুজনকে একই রকম দেখতে, তার উপর আবার একই রকম শাড়ি পরেছিস, একইভাবে চুল বেঁধেছিস। তোরা এক কাজ কর, যে কেউ একজন এমন একটা চিহ্ন রাখ যাতে আমি একবার দেখলেই বুঝতে পারি কে রাখি আর কে পূর্ণিমা।
তুমি বলার আগে আমি সেই ব্যবস্থা করে ফেলেছি। আমি রাখি, আমার হাতে সবসময় এই লাল সুতোটা বাঁধা থাকবে।
ওইটুকু একটা চিহ্ন? তুই দুষ্টুমি করে হাতটা লুকিয়ে ফেললে আমি তো তোকে চিনতেই পারবো না।
ঠিক আছে, কি করা যায় বলতো? তুই যেমন শহরের পোশাক মানে প্যান্ট শার্ট সালাগঞ্জ পরে থাকিস, সেরকম পরে থাকবি। না না, তাহলে তুই মজা করে যাবে না। তুই বরঞ্চ যেমন শাড়ি পরিস তেমন পরবি। আমি সাদার উপর ছাপানো শাড়ি পরবো। এ মা, সাদা জমির উপর ছাপানো শাড়ি তো আমার নেই। নেই তো কি হয়েছে, আমি কালই বাজার থেকে খানচারেক শাড়ি নিয়ে আসবো। আমি যতদিন থাকবো ওগুলো পরবো। আমি চলে যাওয়ার পর তুই এগুলো নিয়ে নিস।
হ্যাঁ বাবা, সেই ভালো। ও, ওকে অজয়ের কথা বলেছিস?
অজয়কে?
ওর কাছেই শুনে নিস।
কে রে অজয়? এখানে এক কিপটে জমিদার আছে, তার ছেলে।
আহা, দাও।
এই, ওকে কটা রুটি দিলে বড় বৌমা?
আগে বাবা তিনটে।
তিনটে? কেন, তুমি কি আমার ছেলেটাকে মেরে ফেলতে চাও নাকি?
দুটো রুটিতে কি ওর বয়সী ছেলের পেট ভরে বলুন?
<laughs> এইটাই তোমাদের ভুল ধারণা মেজ বৌমা। রাতের খাবার কেউ কখনো পেট ভরে খাবে না। রাতে খাবার পরে তো পরিশ্রম করতে হয় না, খাবারটা হজম হবে কি করে? তোলো তোলো তোলো, একটা রুটি তুলে নাও। তোলো না, তোলো তোলো, একটা রুটি তুলে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোরও বলি, আরে কখনো নিজের শরীরের দিকে নজর দেবে না। কতবার বলেছি বাবা পরে বেশি খাবি তো, এখন কম খা। দা রুটিটা আমার কাছে দাও তো, ফ্রিজে তুলে রাখি, দাও। দাও না, দাও বলছি। একখানা রুটি কিভাবে নষ্ট হচ্ছিল, রুটিও যাচ্ছিল, ছেলেটাও যাচ্ছিল।
এমনি করে মারবো মোরা।